আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। সেদিন সাত সকালবেলা যাইয়া যে ফকিরের মতো বসে আছিলাম, কি কারণে আপনারা তা দেখেছেন, এই আমের কারণে যাইয়া বসে আছিলাম। তো আমগুলো কাঁচা ছিল, এই জন্য আমগুলো আমি খুলি নাই, বলছিলাম তিন দিন পরে খুলবো। কিন্তু এই আম আমার ছেলে প্রতিদিন একটা করে বের করে বের করে খাইয়া ফেলাইতেছে, খাইয়া মানে কাঁচা আমি ওই খাইয়া ফেলতেছে। এই জন্য বলতেছি কেউ পাবে কেউ পাবে না। আমাদের আয়াত তো ছোটো, আয়া বলতেছে আম্মু আমি আম খাবো। তো আমি হঠাৎ করে যখন ইসের কাছে আসলাম, কেসের কাছে আসলাম, যে একটু যাইয়া দেখি যে আমের কি অবস্থা, সাইড দিয়ে দেখি ফাঁকা। আমি বললাম কি রে সাইডের আমগুলো কই গেল, সাইডের আম কোথায়, সাইডের আম কেন নাই? আমার ছেলে বলতাছে যে আম্মু ওই সাইড দিয়ে আমি আম বাইর করে খাইছি। কারণ দেখেন প্রতিটা জায়গায় মনে করেন সেলাই করা, প্যাকেট করা, কোনো জায়গা দিয়ে বাইর করা সিস্টেম নাই। ওই চিকাইয়া কেমনে করে বাইর করে নিয়ে নিয়ে আম খাইয়া ফেলাইছে। এই জন্য মনটা অনেক খারাপ যে পাকে নাই তাতে আমগুলা নিয়ে নিয়ে খাইয়া ফেলাইতেছস। এই জন্য আজকে করতেছি কি যে সব আম আজকে খুলে দেখবো যে কোন আম পাকছে আর কি হয়েছে না হয়েছে। এই জন্য আম পাকে নাই না পাকছে দেখতাছি। তো দুই একটা আম পাকছে, সব আম পাকে নাই। এই জন্য যেই কটা পাকছে সেই কটা এখন বাইর করব। আয়াত আমাদের ভীষণ বলতাছে যে আম্মু আমি আম খাবো আম খাবো। এইগুলো হচ্ছে হাড়ি ভাঙ্গা আম, তারা আপনারা তো দেখছেন আমার শ্বশুর বাড়ি থেকে এই আম পাঠাইছে। এই জন্য দেখেন আমগুলো কত বড় বড়, অনেক বড় আমগুলো। আমি বলে দিচ্ছি আমার শাশুড়িরে যে আম যখন পাঠাবেন তো বড় বড় আম দেখে পাঠাবেন, ছোটো আম যেন না পাঠান, বাগানে যাইয়া বড় বড় আম দেখে পাঠাবেন। এই যে আমাদের আয়াত দুইটা হাতে নিচ্ছে। তো সর্বমোট আম পাকছে হইলো পাঁচটা, আর পাকে নাই। আর নিচেরগুলো দেখা যাইতেছে আরও বেশি কাঁচা, এই জন্য আমি নিচেরগুলো বাইর করে নাই। এই পাঁচটা পা বাইর করছি, এই পাঁচটাই আমরা কেটে কেটে এখন খাবো। তাই আমগুলো অনেক ভালো লাগে, হাড়িভাঙ্গা আম, আমের মধ্যে অনেক ফেমাস, রংপুরের ফেমাস আম হয়েছে হইলো হাড়িভাঙ্গা। আপনাদের সবাই দাওয়াত রইল, কিন্তু কি করে দাওয়াত খাবেন? আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমার ভিডিও দেখেন। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে আমার পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর একটা লাইক দিয়ে যাবেন। কে কে আমার ভিডিওটা দেখলেন অবশ্যই যেন আমি জানতে পারি, এই জন্য একটা কমেন্টও করে যাবেন। তো এখন আমগুলো আমি সুন্দর করে আবার সাজাই রাখতাছি, গুনে রাখতাছি, যেন আম খাইলে কেউ যদি খায় যেন আমি বুঝতে পারি যে আম খাইছে না না খাইছে। কেউ তো খাবে না, শুধু আমাদের নাহিদি খাবে। তাই এইগুলো কাঁচা আম স্বাদ না খাইতে, কাঁচা আম খেলে তো খাওয়াই যায় সব, কিন্তু যেহেতু অনেক দূর থেকে আমগুলো আসছে, আমি চাচ্ছি যে আমগুলো পাকাইয়া পরে খাবো। এই জন্য আমগুলো আমি এবার সুন্দর করে সাজাই সাজাইয়া গুইনা রাখতেছি। তো আমার হাজব্যান্ড ফোন করে বলতাছে যে বিশ কেজি আম পাঠাইছি, সে আমি কি হইতো না। তা আমি বলছিলাম যে এই হয়েছে, আমার ছেলে তো এক বসাই দশটা আম খাইতে পারে, এগুলো বলছি মতো বলতাছে যে খাইলে তো দুনিয়াই খাওয়া যায়, এগুলো বলতাছে। তো ঠিক আছে, আসলে কথাটা ঠিক, খাইলে এই দুনিয়াই খাওয়া যায়। তো এই জন্য এখন একটা আম, যে কটা আম আছে তা আমি দুইটা আম কাটবো। আয়াত নিচে একটা হাতে, আমি নিচে একটা হাতে। তা আমগুলো কাইটে দেখাইতেছি। হাড়িভাঙ্গা আমের কালার এত সুন্দর, খুবই সুন্দর, যেমন দেখতে সেরকম খাইতে। তবে এখন হাড়িভাঙ্গা আম আর মনে করেন চলতাছে না ইসে। এটি হচ্ছে রংপুরে ফেমাস হাড়িভাঙ্গা আম। রংপুর ছাড়া অন্য কোনো দেশে হাড়িভাঙ্গা আম সেরকম নাই। তাই রংপুরে এখন মনে করেন সবাই আবার এই রংপুরে হাড়িভাঙ্গা আম তুইলা দিতেছে। হাড়িভাঙ্গা আম এখন আবার তাদের কাছে পছন্দ না, এখন তাদের কাছে দুটো আম পছন্দ। একটা হচ্ছে গৌরমতি। গৌরমতি আমের নাম কখনো শুনেছেন? একটা হচ্ছে আমের নাম গৌরমতি, আর একটা হচ্ছে হলো বারি ফোর। এই দুইটা আম এখন খুব চলবো, আর এই দুইটা আম এখন সবাই নাগাইতে আছে। আমার শ্বশুর বাড়িতে আমের গাছ আসলো বাইশ তেইশটা আমের গাছ, এখন মনে করেন দশ বারোটা কাইটে ফেলাইছে। কাইটে এখন তারা গৌরমতি আম আর হইলো হাড়িভাঙ্গা আম, এইগুলা আম গাছ লাগাইতেছে। তা আমার কাছে হাড়িভাঙ্গা আমই খুব সুন্দর লাগে, তারা বাড়ি ফল লাগাইতেছে। আমি বললাম অত বড় বড় গাছগুলো কাইটে আপনার এগুলা কে বুদ্ধি দিছে? বলতাছে বুদ্ধি দিবে কে, এইগুলা এখন আর চলে না, এই জন্য গাছ কাইটে ফেলাইছি। তো দেখেন আমের কালারগুলো কত সুন্দর, আমার কাছে তো কালারগুলো খুব ভালো লাগে আর খেতেও প্রচুর মিষ্টি। যারা যারা রংপুরের মানুষ, অন্তত যারা যারা হাড়িভাঙ্গা আম খান অবশ্যই জানবেন যে কীরকম আমগুলো খুব ভালো লাগে। এতক্ষণ যারা যারা ভিডিওটা দেখলেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।